ফয়েল পেপার দিয়ে এরকম একটা বল বানিয়ে নাও, আর বলের মধ্যে কি দেবো সেটাই তো দেখাবো। আর ফয়েল পেপার দিয়ে বলটা বানিয়ে নিয়ে এটা আমাদের সংসারে কত কাজে লাগবে, কত কঠিন কাজ সহজ করে দেবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা খুব ইউজফুল একটা টিপস। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে যে এই যে ফয়েল পেপার দিয়ে বলটা বানিয়েছি আর বলের মধ্যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট ছিদ্র, এটা আমি কি কাজে লাগাবো, কি করব, কিভাবে বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা আমাদের পরিবারের, আমাদের সংসারের কতটা কাজে লাগবে সেটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না আর এটা কতটা আমাদের উপকার লাগবে। তো চলো মূল পর্বে চলে যাওয়া যাক। তার আগে দেখাই যে আমি একটা ছোট্ট ডেটল সাবান নিয়েছি আর তার উপরে কলগেট দিয়ে দিচ্ছি। আর এই মেথডেই আমি আমার আজকের টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে সাবানের উপরে কলগেট দিয়ে দিলে কি হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, আমি একটা 10 টাকা দামের ডেটলের সাবান নিয়ে নিয়েছি, সেটা পাশে রেখে, কারণ আমার একটা লাইফ বয়ের একটা পিস ছিল, সেটা দিয়ে আজকে এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যে কোনো সাবান নিতে পারো, চিলতে সাবান, বাড়িতে ওয়েস্টেজ সাবান বা 10 টাকার যে সাবানগুলো পাওয়া যায় সেটাও তোমরা নিয়ে নিতে পারো। আর সেটাকে নিয়ে প্রথমে গ্রেট করে দিতে হবে, প্রথমে গ্রেট করে নিতে হবে। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি গ্রেট করে নেবো, কারণ আমি সাবানের টিপস করেছি জন্য লাইফ বয় সাবান আমার কাছে ছিল। আর এই সমস্ত সাবান আমরা জানি ভীষণ একটু সুন্দর গন্ধ হয়, আর একটু গন্ধযুক্ত সাবান নিলেই বেশি ভালো হবে। তো দেখো এটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে কি করব। এইভাবে গ্রেট করে নেবে। তোমাদের কাছে যে সাবান থাকবে, মনে রাখতে হবে একটু গন্ধযুক্ত সাবান নিলে বেশি ভালো হবে কাজটা। তো তারপরে নিয়ে নিয়েছি কোলগেট। কলগেটও আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে, মনে রাখতে হবে একটু সাদা কলগেট হলে, মানে পেস্ট, সাদা পেস্ট হলে ভালো লাগে। একটু পরিমাণ মতো কলগেট নিতে হবে। তো দেখো এখানে আমি পরিমাণ মতো আমার যতটুকু লাগবে, কারণ আমি এখানে 3টে বল বানাবো জন্য আমি এইটুকু নিয়েছি, তোমরা এর থেকে বেশি করলে পরে তোমরা কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবে। আর নিয়ে নেবো এখানে একটুখানি খাবার সোডা। এই খাবার সোডা আর এই কলগেটটা দিয়ে আমরা কি করব দেখতে থাকো আর এটা কি হবে। তো আমি দু হাত দেখালাম, তোমরা দু হাতে না হয়ে এক হাতে সুন্দর করে এটাকে ভালো করে একদম মেখে নেবো, কারণ আমরা খাবার সোডা দিয়েছি আর কলগেট দিয়েছি, এখানে কোনো জলের দরকার হবে না। এটা দুটো দুটো দিয়েই আমি এটাকে সুন্দর করে একটা মণ্ড বানিয়ে নেবো। তো দেখো সুন্দর করে আমি এটাকে মাখতে মাখতে কিন্তু এটা সুন্দর একটা মানে একটা মণ্ড তৈরি হয়ে যাবে। যেমন করে আটা মাখি সেরকম করেই আটা মেখে, কোনো জলের প্রয়োজন হবে না, যেহেতু এখানে খাবার সোডা আছে আর কলগেট আছে, এই দুটোর থেকেই যেটুকু জল আছে, আর সাবান আমরা জানি একটু ময়েশ্চার থাকে সাবানে, সবটা মিলিয়েই কিন্তু আমার এটা দেখো সুন্দর একটা বানিয়ে ফেললাম। আবার এখান থেকে আমি ভাগ করে করে তিনটে গুলি করে নেবো। আমি তিনটে বল করব, তোমরা চাইলে তিনটে চারটে বল করতে পারো বা তোমাদের যতগুলো লাগবে করে নিতে পারো, যার যেটা লাগবে তোমরা ভিডিওর শেষে, টিপসের শেষে তোমরা বুঝে তারপরে তোমরা তোমাদের মতো করে বানিয়ে নেবে। তো আমি এখানে যেটুকু নিয়েছি এটাই আমার তিনটে বল হবে। আর তিনটে বল দিয়ে আমি কি করব, তো দেখো সুন্দর করে করে নিচ্ছি। যদি মনে করো একটু ড্রাই হয়ে যাচ্ছে, একটুখানি কলগেট দিয়ে নিলেই কিন্তু এটা সুন্দরভাবে এটা এঁটে যাবে। তো দেখো তিনটে বল বানিয়ে নিলাম। এই তিনটে বল এইভাবে বানালাম। আর এ দিয়ে আমরা কি করব সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদের স্কিপ না করে দেখতে হবে। তো এ দেখো ভালো করে এটা হাতের তালুতে দিয়েও তোমরা গোল গোল করে নিতে পারো। এরপরে এই তিনটে বলকে আমরা কি করব, এরপরে নিয়ে নিয়েছি আমরা র্যাপিং পেপার, মানে অ্যালুমিনিয়াম পেপার যেটাকে বলে, ফয়েল পেপার যেটা, অ্যালুমিনিয়াম পেপার নিয়ে নেব। অনেক সময় আমরা খাবারের সাথেও অ্যালুমিনিয়াম ফয়েল আসে, সেই দিয়েও কিন্তু এটা করা যাবে। তো আমার কাছে অ্যালুমিনিয়াম পেপার আছে, মানে ফয়েল পেপার আছে, সেটাকে আমি তিন টুকরোর মতো হবে এরকমভাবে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে তোমরা দেখতে থাকো, টিপসটা অবশ্যই ভীষণ উপকারী একটা টিপস। এবং এটা যদি তোমরা দুটো তিনটে বা ছয় সাতটা বল করতে পারো তাহলে তোমাদের মাসের অনেকটা খরচ তোমাদের বেঁচে যাবে। তো দেখো আমি যেহেতু তিনটে বল করেছি, আমি এটা তিনটে ভাগ করে নিলাম। আর এমন করে ফয়েল পেপারগুলো নিতে হবে যাতে তিনটে মানে বলগুলো কিন্তু খুব সুন্দর করে যাতে এর মধ্যে মানে র্যাপ করা যায়, মানে মোড়ানো যায়। তো দেখো আমি তিনটে সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তিনটে বল আমি এই তিনটে ফয়েল পেপারের মধ্যে তিনটে বল আমি মুড়িয়ে নেব। আর ফয়েল পেপারে তোমরা জানো বল দিলে অন্য কিচ্ছু লাগে না, দুটো দিলে পরে মুড়িয়ে নিলেই এগুলো সুন্দর মোড়ানো যায়, এর মধ্যে আর কিচ্ছু লাগবে না। তো তিনটে বল আমি দিয়ে দিলাম। বল তিনটে দিয়ে আমি এগুলোকে সমস্তটা এমনি এটাকে মুড়িয়ে নেব। আর ওই যে বললাম যে ফয়েল পেপার সুন্দরভাবে আমাদের বল তৈরি হয়ে যায়। তো দেখো তিনটে বলকেই আমি এইভাবে মুড়িয়ে নেব। আর মুড়িয়ে নেওয়ার পরে আস্তে আস্তে তোমরা দেখো যে এই বলগুলো দিয়ে কি করব। হয়ে যাবে আমাদের সংসারের দারুণ একটা উপকারী কাজ। আর সেটা কি করতে হবে ক্রমশ তোমরা দেখতে পাবে। তো তিনটে বল আমি রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পরে বল তিনটের গায়ে আমি সেফটি পিন দিয়ে ছিদ্র করে নেবো, কারণ ভেতরের যে জিনিসটা আছে সেটা ফুটো ছিদ্র না করে দিলে বেরোবে না। মানে ওই কলগেট বা খাবার সোডা সাবানের যে অ্যাকশানটা সেটা কিন্তু এরকম ফয়েল পেপার দিয়ে মুড়ে রাখলে সেটার অ্যাকশানটা হবে না। তাহলে অ্যাকশান করার জন্য কি করব, একটা সেফটি পিন দিয়ে সারা গায়ে ছিদ্র করে নেব। আর এই ফয়েল পেপার দিয়ে মোড়ানোর একটা কারণ এটা যেখানে দেব, যদি শুধু ওই বলগুলো দিই, শুধু ওই বলগুলো দিলে কিন্তু গলে যাবে, কিন্তু এই ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিলে পরে এটা অনেক দিন পর্যন্ত থাকবে এবং আস্তে আস্তে এর কাজ হবে আর গলে যাবে না একসাথে। কারণ যেহেতু সাবান খাবার সোডা আছে, এটা বলটা ডাইরেক্ট দিলে পরে কিন্তু একবারে গলে যাবে, সেটার জন্যই এই ফয়েল পেপারের প্রোটেকশান। তো দেখো সুন্দর করে আমি সব ছিদ্র করে নিলাম সেফটি পিন দিয়ে। তোমরা যে যা দিয়ে পারো সূচ দিয়ে হলেও করে নেবে। চলে যাব সোজা আমি আমার পায়খানাতে আমার কোমোডে চলে যাব। আর কোমোডে যে আমার ট্যাঙ্কি আছে, ফ্লাশ ট্যাঙ্ক, তার মধ্যে এই বলটা দিয়ে দেবো। ফ্লাশ ট্যাঙ্কিতে এই বলটা দিলে কি হবে? ফ্লাশ ট্যাঙ্কিতে বলটা দিলে আমাদের প্রথমত হচ্ছে আমাদের কোমরটা পরিষ্কার থাকবে, রোজ রোজ পরিষ্কার করতে হবে না। এর মধ্যে যে সার্ফ মানে সাবান আর কলগেট আর তার সাথে খাবার সোডা আছে, এটা ফ্লাশ করলে প্রত্যেকবারই সুন্দর একটা স্মেল বেরোবে। আর তার সাথে যে আমাদের দৈনন্দিনই যে পরিষ্কার করতে হয় 7 দিন 8 দিন অন্তর অন্তর, আমার বাড়িতে প্রচণ্ড আয়রন, সেই জন্য <coughs> সেই আয়রনটা আর জমবে না। তো দেখো ফ্লাশ করে দিলাম, এরপরে 10 মিনিট বাদে আবার আমি ফ্লাশ করতে এসেছি। তো দেখো পুরো আয়রন জল বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো আয়রন জল বেরোচ্ছে, অর্থাৎ এটা কিন্তু ক্রিয়া শুরু হয়ে গেছে। এবার দুবার তিনবার ফ্লাশ করলেই কিন্তু ওটা পরিষ্কার হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের রোজ রোজ ট্যাঙ্কি আমাদের পরিষ্কার করতে হবে না, বা আমাদের কোমোডও কিন্তু রোজ পরিষ্কার করতে হবে না। এইবার আর একটা বল নিয়েছি, বল নিয়ে আমার আর একটা কমোড আছে, সেই কমোডের কিন্তু ফ্ল্যাশ ট্যাঙ্কিতে এটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমরা নিশ্চিন্তে থাকবে, রোজ রোজ কমোড পরিষ্কার করার ঝামেলা বা ফ্ল্যাশ ট্যাঙ্কি পরিষ্কার করার ঝামেলা আমার থাকবে না। তো এটাতেও দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম তোমরা যদি বল বানিয়ে রাখো, তোমরা মাসে দুটো তিনটে করে ব্যবহার করতে পারো, তাতে কিন্তু আমাদের অনেকটা খরচ বাঁচবে, আমাদের কমোডগুলো পরিষ্কার থাকবে এবং মশা মাছি বা দুর্গন্ধ মুক্ত থাকবে। তো দেখো একটা বল এক্সট্রা এটা আমি রেখে দিলাম। তো চলো আজকের মতো বিদায় নেবো। কেমন লাগলো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আবার আসছি পরবর্তী আর একটা টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই টিপসগুলো বাড়িতে করে দেখো, নিশ্চয়ই ভীষণভাবে উপকৃত হবে। তো চলো আজকের মতো টাটা।